নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তো আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. সকলকে সুস্বাগতম jd নিউজে। আজকে একটি সম্পূর্ণ ফ্রি জেনুইন যাচাই করা কাজের খবর আপনাদের সামনে এনে হাজির করেছি। প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখবেন, পুরো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো চলুন ভিডিওতে শুরু করা যাক। আজকে আমি নিয়ে এসেছি কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ জব। বাড়িতে বসে, সম্পূর্ণ বাড়িতে বসে আপনি জবটি করতে পারবেন। যদি আপনার কম্পিউটার বা ল্যাপটপ না থাকে তাহলেও হবে, ইংলিশ না জানেন তাহলেও চলবে, হিন্দি না জানলেও চলবে, শিক্ষাগত যোগ্যতা 12 পাসের ওপরে না হলেও চলবে। এছাড়াও আপনাদের যে ক্রাইটেরিয়াগুলো থাকে, কোনো এক্সপিরিয়েন্স নেই, একটি কাজ দিন তাহলেও চলবে। তো এতগুলো ফ্যাসিলিটি দিয়ে কী কাজ জানতে ইচ্ছে করছে বলেছি, এই ভিডিওটাই বলে দেবো। তার আগে বলি, যারা এখনও চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি, একটু প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। এবার জব বিষয়ে আসা যাক। তো এখানে কি কাজ করতে হবে বলে দিচ্ছি। ডিউটি টাইম কত আছে, স্যালারি কত আছে, কী কী বেনিফিটস আছে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, সমস্তটা আপনাদের শেয়ার করব। আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেখানে বিভিন্ন বিজনেসের লিঙ্ক যায়। বিজনেসের লিঙ্ক বলতে work from home বিজনেসের লিঙ্ক, সেগুলো যদি আপনারা কল করে নিতে পারেন ডিরেক্ট বা বিজনেসটা করতে পারেন, তার লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর সেখানেও লিঙ্কগুলো পেয়ে যাবেন, সেখানে দেখে ওপেন করে নেবো লিঙ্কগুলোকে। তো আজকে আমি নিয়ে এসেছি কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের জব। এখানে মূলত ফ্লিপকার্ট কোম্পানির জব এটি। যেহেতু কোম্পানির নাম আমাকে প্রথমে বলতে বা ভিডিওতে দেওয়া বারণ করেছে, তাই আমি কোম্পানির নাম দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। ফ্লিপকার্টে আপনাদের কী কাজ করতে হবে, ধরুন আমরা যখন কোনো প্রোডাক্ট কিনি বা প্রোডাক্টটি দেখি, তখন অর্ডার দেওয়ার পর প্রোডাক্টটা আমাদের আসে, যখন বাড়িতে চলে আসে অনেক রকম ডিসপুট বেরোয়, কালার ডিসপুট বা সাইজের প্রবলেম হয়। সেই প্রোডাক্টগুলোকে আমরা আবার রিটার্ন করতে চাই, তখন আমরা কাস্টমার কেয়ারে ফোন করি না। তো মূলত আপনাদের সেই কাস্টমার কেয়ারে বসে থাকা কাজটি করতে হবে। আপনি মূলত এই ফোনটি রিসিভের কাজ করবেন এবং এখানে সম্পূর্ণ যারা বাংলা প্রসেসে কাজ করতে পারবে তাদেরকে নেওয়া হবে। এবং অর্ডার কনফার্ম করার জন্য আপনাদেরকে অনেক সময় কল করতে হবে যে অর্ডারটি কনফার্ম হলো কি না, যে একটা কল আসছে, সেই কলটা আপনাদের করতে হবে। এখানে দিনে মোট টোটাল 8 ঘন্টা কাজ হবে। টিফিন ব্রেক পাবেন 1 ঘন্টা, তো টোটাল 9 ঘন্টা হয়ে গেল টিফিন ব্রেক আর আপনাদের ডিউটি টাইমিং নিয়ে।
আচ্ছা, এবার বলি এখানে আপনাদের স্যালারি কত থাকবে। স্যালারি বন্ধুরা থাকবে 11K থেকে 14K এবং সাথে পিএফ, ইএসআই, ইনসেন্টিভ সব পাবেন আপনারা। পিএফ, ইএসআই, ইনসেন্টিভ পেয়ে যাচ্ছেন। Work from home সম্পূর্ণ জবটি রয়েছে। আজকের মতো এটুকুই। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন শর্টস, কমিউনিটি পোস্ট এবং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চললাম বন্ধুরা।